Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি রেসিপি, পেঁয়াজ কলি দিয়ে লইট্টা শুটকির ঝাল ভুনা। বন্ধুরা, তাহলে চলো দেখে আসি। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব রসুনের কোষ, থেতো করা রসুনের কোষ। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি লইট্টা শুটকি। বন্ধুরা, এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই কনকনে শীতের মধ্যে ঝাল ঝাল লইট্টা শুটকির ভুনা সেই ইয়ামি। বন্ধুরা দেখো, এখন তেল একটু একটু উপরের দিকে উঠে আসছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কলি। বন্ধুরা, পেঁয়াজ কলি শুটকি ভুনার টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে, কারণ পেঁয়াজ কলিটা হালকা একটু মিষ্টি স্টাইলের। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব কুসুম গরম জল। বন্ধুরা, এখন কি সুন্দর অ্যারোমা ছড়াচ্ছে, বিলিভ মি। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই ঝাল ঝাল লইট্টা শুটকির ভুনা সেই টেস্টি, সেই সেই ইয়ামি।
বন্ধুরা, তোমরা এভাবে লইট্টা শুটকির ভুনা করে খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে। দেখো এখন প্রায় শেষের দিকে, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার ফলে আরও ভীষণ সুন্দর অ্যারোমা আসছে। দেখো সেই টেস্টি, তোমরা খেয়ে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ।